তোমরা ভাবির লগে এমন করতেছো কেন?
কিরে, তুই কান্দস না কেন?
আমার কান্দন আহে না। মা, ভাইয়ারা না করো না, ভাবিরে মারতাছে অনেক।
তোরা তো পোড়াই কে?
আয়েশা মাইয়ারে নিয়ে যাইবেন, এই মাত্র মাইর দিছি, এরপর মারলে মরে যাইব।
বাবাজি, আমার মেয়েটা অনেক সরল, ওরে মাইরো না। আমি সকালে আইয়া আমার মেয়েটা নিয়ে যাবো।
তোরে না সুজন মারছে?
কই মারে নাই, বকা দিছে। জামাই মারবো, বকা দিব, আবার আদরও করব, তাই না ভাবি?
চল এখন ঘরে চল।
ভাবি ধরো না, কত কত লাগে।
আচ্ছা ঠিক আছে, ধরতাছি না, আয় ঘরে আয়।
আপনি কোন সময় আইছেন?
আমার যখন খুশি আমি তখন আসব, তোর কি?
আপনি এখনো রাগ করে আছেন?
তুই আমার সাথে কথা বলবি না।
আচ্ছা কমো না, খাইছেন?
আমি খাবো না, তুই গিয়া খা, যা।
আপনি না খাইলে আমি কেমনে খামো? চলেন ভাত খাইবেন। আপনি এতদিন পর আমারে দেখতে আইছেন।
মা, তরে আমি নিতে আইছি, যা রেডি হও।
আব্বা, আমি তো না অনেক ভালো আছি, বাড়িতে যাবো না।
কিন্তু জামাই যে কইলো।
কি কইছে?
তরে নিয়ে যাইতে কইছে।
হয়তো রাগের মাথায় কইছে।
রাগের মাথায় না, ভালোভাবেই কইছে। তুমি এখন তোমার বাপের লগে বাড়িতে চলে যাও।
আমি আর এমন করবো না, আপনারা যেমনে কইবেন আমি হেমনেই চলবো।
আম্মা, সরলারে মাফ কইরা দেন।
না, এইরকম বেহায়া বউ আমি বাড়িতে রাখুম না।
ভাবি, ও ভাবি, আমারে কন না, আমার যাইতে মন চাইতেছে না।
আম্মা, সরলারে আর একটা বার সুযোগ দেন।
বহুতবার সুযোগ দেওয়া হয়েছে।
জামা, তুই রেডি হয়ে আয়।
আব্বা যাইতেছি। আব্বা এসে যান, দুইটা কথা কন, নাইলে আব্বা অনেক কষ্ট পাইব।
কষ্ট পাক তো তা আবার কি?
রাগ কইরেন না, আব্বাই আমারে নিয়ে যাইব, চইলেই তো যাইতাছি, ভালা করে বিদায় দিয়া দেন।
না, তুই আমার অনেক জ্বালাইছস।
আপনারা এত রাইগা যাইবেন বুঝতে পারি নাই, আমারে মাফ করে দেন।
না, তোর কোনো মাপ নাই, তুই এখান থেকে চলে যা, তোর নিয়ে সংসার করুম না।
আমি না হয় খারাপ, খারাপরে ভালো হওয়ার সুযোগ দিবেন না।
তোর লগে কথা কওয়ার ইচ্ছাও করতেছে না, যা যা।
আচ্ছা আমি যাই, রাগ ভাঙলে আমারে দেখতে যাইয়েন।
না, তোর দেখতেও যাব না।
আপনার পায়ে পড়ি, আপনি আমার একটু দেখতে যাইয়েন।
যা যা এখান থেকে।
ভাবি আমি যাই, তুমি গেলে আমি কিন্তু চলে আসবো। ননদিনী তুমিও যাইও। ভাবি তুমি ভালো থেকো। ননদিনী কান্দতেছে কে? ভাবি ননদিনী কান্দে কেন? আমি তো 2 দিন পরেই চলে আসবো। আম্মা আসি।
আর আসার দরকার নাই,
বেআইন, মা মরা মাইয়া, মানুষ পরিবর্তন হয়, সরলারও পরিবর্তন হইব। আমি নিয়ে যাইতাছি, আমার সাথে কয়দিন থাকুক। আপনারা কেউ যদি যা নিয়ে আসেন আমি খুব খুশি হব।
এই বউ বাড়িতে আনার আমার কোনো ইচ্ছা নাই।
আম্মা রাগ করেন না তো, 2 দিন পর আমি নিজেই চলে আসবো। আব্বা চলো তো। ও
কি হয়েছে তোর?
না আব্বা কিছু না, চলো।
সরলা লোক এরকম ব্যবহারটা করা ঠিক হয় নাই।
কিরে মা, মন খারাপ?
না আব্বা, মন খারাপ না।
তুই আজকা শাড়ির বদলে সালোয়ার কামিজ পরছস?
এখন তো সংসার করতেছি না, তাই শাড়ি বাদ দিয়া জামা পরছি।
কেন তুই সংসার বুঝস না?
একটা সংসারে যদি মা না থাকে, সেই সংসারের অনেক কিছুই বুঝতে পারে না আব্বা। কেন তুমি আমার এত আদর করে স্বাধীন করে বড় করছো আব্বা? কেন তুমি আমারে শাসন করো নাই? যা খুশি তাই করতে দিছো, তাই এক জায়গায় বান্দা থাকতে মন চায় না, সারাদিন দৌড়াদৌড়ি করতে মন চায়। কেন সবাই তোমার মতো না আব্বা?
তুই আমারে কথা দে, এখন থেকে তুই সংসারী হবি।
আব্বা আমি তোমারে কথা দিলাম, আমি সংসারী হমু, যে যা কইব আমি তাই শুনব।
তুই যদি স্বামীর ঘর সংসার না করস, আমি মইরা গেলে তোর কি হইব?
তুমি আমার তুই মরে যাইবা আব্বা? আম্মা, মিতু, ভাবি কই তোমরা? দেখো আমি আইসা পড়ছি।
সরলা, বোন তুই আয় পড়ছস?
হ ভাবি, আমি আয়া পড়ছি। কেমন আছো তুমি ভাবি? এই যে আম্মা, এখন থেকে আপনারা যেমনে যেমনে কইবেন আমি হেমনে হেমনে চলবো। বিশ্বাস হইতেছে না, আমি আমার মরা বাপেরে কথা দিছি মন দিয়া সংসার করবো।
মরা বাপ মানে কি হইছে?
2 দিন আগে আব্বা মইরা গেছে, আপনারা ছাড়া আমার কেউ নাই, এখন এইটাই আমার সংসার।
এই তোরে না কইছি তুই এ বাড়িতে আসবি না, কেন আইছস?
আম্মা বাদ দেন।